Lok Sabha ভোটের নির্ঘণ্ট বাজতেই অশান্তি শুরু হয়েছে পশ্চিমবঙ্গে। লোকসভা ভোটের মুখে নিশীথের গুন্ডাগিরিতে অশান্তি দিনহাটায়। চব্বিশ ঘন্টার বন্ধ পালন তৃণমূল কংগ্রেসের। সব বিস্তারিত জানাবো, আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. Lok Sabha ভোটের মুখে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের প্ররোচনায় উত্তেজনা ছড়ালো দিনহাটায়। আক্রান্ত দিনহাটার এসডিপিও ধীমান মিত্র ও দিনহাটা থানার দুই পুলিশ। এছাড়া তৃণমূল কংগ্রেসের প্রায় দশজন কর্মী আহত হয়েছেন বলেই অভিযোগ। এমনকি নিজের কনভয় থেকে নেমে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের দিকে নিশীথ প্রামাণিক তেড়েও যান। ঘটনাকে কেন্দ্র করে অশান্তি দু দিনহাটায় বুধবার চব্বিশ ঘন্টা বন্ধের ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। বুধবার সকাল ছটা থেকে শুরু হয় এই বুধবার সকাল ছটা থেকে শুরু হয়ে বৃহস্পতিবার সকাল ছটা পর্যন্ত এই বন্ধ চলবে। এদিকে রাত থেকে বৃষ্টি শুরু হলে বুধবার সকাল থেকেই থমথমে রয়েছে দিনহাটা। সকাল থেকেই বন্ধ রয়েছে দোকানপাট। খুব প্রয়োজন না হলে স্থানীয়রা বাড়ির বাইরে বেরোচ্ছেন না বলেই সূত্রের খবর। যানবাহনও একেবারে চলছে না বলেই স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে অভিযোগ, মঙ্গলবার রাতে দিনহাটার পাঁচমাথা মোড়ে বেশ কয়েক ঘন্টা থেকে তাণ্ডব চালায় বিজেপি কর্মীরা। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের জন্মদিন ছিল মঙ্গলবার। পাঁচমাথা মোড়ে তৃণমূল কংগ্রেসের দিনহাটা পুরসভার পুরপিতার বাড়িতে চলছিল জন্মদিনের অনুষ্ঠান। সেই বাড়ির সামনে দিয়েই যাচ্ছিল বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের কনভয়। তৃণমূল কংগ্রেসের দিনহাটার বিধায়ক ও উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর অভিযোগ, বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক শান্ত এলাকাকে অশান্ত করতে এভাবেই তাণ্ডব চালিয়েছে। তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজন কর্মী আহত হয়েছেন। বিজেপির এই সন্ত্রাসের তীব্র প্রতিবাদ জানিয়েছে বুধবার পথে নেমেছে তৃণমূল কংগ্রেস। তবে নতুন করে পরিস্থিতি যাতে আর অশান্ত না ছড়ায় সেদিকে নজর রাখছে দিনহাটা থানার। সকাল থেকেই দিনহাটা তৃণমূল কংগ্রেসের ডাকে চলছে বন্ধ। চব্বিশ ঘন্টার বন্ধ ঘিরে ফাঁকা রাস্তা, বন্ধ রয়েছে দোকানপাট। অশান্তির আশঙ্কায় রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত জায়গায় জনশূন্য মানুষ আজকে বুধবার সকাল দেখেছে। যানবাহন প্রায় নেই বললেই চলে। রাস্তার বিভিন্ন মোড়ে মোড়ে পুলিশি টহল চলছে। গাড়ি বন্ধ থাকায় বিপাকে পড়েছে নিত্য যাত্রীরা। বৃহস্পতিবার সকাল ছটা পর্যন্ত এই বন্ধ চলবে বলেই জানা গিয়েছে। বুধবার রাতে সরি মঙ্গলবার রাতে নিশীথ প্রামাণিকের নিরাপত্তারক্ষী কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের দিয়ে সন্ত্রাসের অভিযোগ তোলেন বলেই অভিযোগ করছেন উদয়ন গুহ। তৃণমূল কংগ্রেস ও বিজেপির মধ্যেই এই সংঘর্ষ শুরু হয়। এই ঘটনায় প্রতিবাদে দিনহাটা বন্ধের ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের নেতৃত্বে গতকাল রাতে পরিকল্পনা করে যে হামলা চালানো হয়েছে, দিনহাটাকে অশান্ত করা হয়েছে, সেই ঘটনার প্রতিবাদে আজকে দিনহাটা বন্ধ ডাকা হয়েছে। ভোট আসতেই ফের উত্তপ্ত কোচবিহারের দিনহাটা। বুধবার রাতে কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের নিরাপত্তারক্ষীর বিরুদ্ধে তৃণমূল কর্মীদের মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে দিনহাটা শহর। সকাল তৃণমূল শহর ব্লক সভাপতি মৌমিতা ভট্টাচার্য জানান, চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরীর বাড়িতে মন্ত্রী উদয়ন গুহর জন্মদিন পালন চলছিল। অভিযোগ, নিশীথের কনভয় ওই এলাকা দিয়ে ফিরছিল। কনভয় ঘিরে ধরার চেষ্টা করা হয় বলেই অভিযোগ। তখনই নিশীথ প্রামাণিকের দেহরক্ষীরা লাঠিচার্জ করে উত্তেজিত তৃণমূল কর্মীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এরপরই অশান্তি চরম আকার ধারণ করে। গাড়ি থেকে বেরিয়ে আসেন নিশীথ প্রামাণিক। এদিকে উদয়ন গুহ ঘটনাস্থলে এসে হাজির হন। দুজনের মধ্যে ধস্তাধস্তিও হতে দেখা যায়। চূড়ান্ত বিশৃঙ্খলা সৃষ্টি হয় মোড়ে। তৃণমূলের তরফ থেকে জানানো হয়েছে, একাধিক তৃণমূল কর্মী জখম হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। এদিনের ঘটনায় এসডিপিও ধীমান মিত্রর মাথা ফাটে। ঘটনার পরই পাঁচ মাথার সমস্ত দোকানপাট বন্ধ হয়ে যায়। এই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার সকাল পর্যন্ত বন্ধের ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। এর মধ্যে এই অশান্তির খবর পেয়ে রাজ্যপাল যাবেন বলেই শোনা গিয়েছে এবং আজকেই তিনি যাবেন বলে যতটা সূত্রে জানা গিয়েছে। সন্দেশখালীর ঝামেলা যেন পিছু ছাড়ছে না, আবার উত্তপ্ত হয়েছে সন্দেশখালী। আবার পথে নেমেছেন গ্রামের মহিলারা। এবার ঘটনাস্থল সন্দেশখালীর সুখদোয়ানি। গ্রামবাসীদের অভিযোগ, ইট বিক্রি করে সেই টাকা আত্মসাৎ করেছেন দুই তৃণমূল নেতা। এরপরই বিক্ষোভ দেখাতে থাকেন তারা। এমনকি ঠিকাদারকে ঘিরে ধরে দেখানো হয় বিক্ষোভ। পরিস্থিতি মোকাবিলায় নামেছে পুলিশ এবং র্যাব। গ্রামবাসীদের কেউ কেউ অভিযোগে বলেছেন, দুর্গা মন্দিরের জন্য বরাদ্দ ইট বিক্রি করে দিয়েছেন তৃণমূলের দুই নেতা। একজনের নাম সঞ্জীব বাড়ি, তিনি অঞ্চল সভাপতি, অপরজন দেবব্রত ভূঁইয়া। কারোর আবার অভিযোগ, ম্যানগ্রোভ কেটে নদীর চর বিক্রি করে দোকান তৈরি করা হচ্ছে। শুধু তাই নয়, গ্রামবাসীদের আরও দাবি, নির্মল বাংলা প্রকল্পের শৌচাগার নির্মাণের জন্যে বরাদ্দ ইট ঠিকাদার চিত্ত অধিকারীকে বিক্রি করে দিয়েছে দেবব্রত ও সঞ্জীব আড়ি। এরপর আজ ঠিকাদার সেই ইট তুলতে এলে শুরু হয় তুমুল বিক্ষোভ। প্রাণ বাঁচাতে ঘরের ভিতর ঢুকে যান দুই অভিযুক্ত। তাদের নিরাপত্তা দিতে গোটা বাড়ি ঘিরে রাখে পুলিশ। পরিস্থিতি মোকাবিলায় নেমেছে র্যাব। ইতিমধ্যে গ্রামবাসীরা দেবব্রত বাইক ভাঙচুর করেছেন। অভিযোগ, মারধর করা হয়েছে তার ভাইপোকেও। শুধু তাই নয়, পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে গ্রামবাসীদের ঠেকাতে গিয়ে পুলিশ মাটিতে পড়ে যায়। দেবব্রত ভূঁইয়া বলেন, আমরা মিটিং যাচ্ছিলাম, কালভার্টের স্কিম হয়েছে, সেটার জন্য কিছু ইট কম পড়ে। আমি ঠিকাদারকে বলেছিলাম পঞ্চায়েতের ইট নিয়ে লম্বা করে দিও। এবার এখানকার পুজো কমিটি বলছে ইট দেব না। এরপর ঠিকাদার সেই ইট নামিয়ে দেয়। আর আমরা মিটিংয়ের যাওয়ার সময় ঘিরে বলে শাহজাহান এই করেছে ওই করেছে, আর কিছুই হয়নি, বাকি যা বলছে সব মিথ্যা বলছে ওরা। আবার ফের অশান্তি সন্দেশখালি। সন্দেশখালির সুখদোয়ানিতে এই অশান্তি লেগেছে। গ্রামবাসীদের অভিযোগ, ইট বিক্রি করে সেই টাকা আত্মসাৎ করছে দুই তৃণমূল নেতা। এরপরই বিক্ষোভ দেখাতে থাকেন তারা। এমনকি ঠিকাদারকে ঘিরে তারা বিক্ষোভ দেখাতে শুরু করে। পরিস্থিতি মোকাবিলায় নামানো হচ্ছে বিশাল পুলিশ বাহিনী এবং র্যাব। গ্রামবাসীদের কেউ কেউ অভিযোগ করে বলেছেন, দুর্গা মন্দিরের জন্য বরাদ্দ ইট বিক্রি করে দিয়েছেন দুই তৃণমূল নেতা।
একজনের নাম সঞ্জীব বাড়ি, তিনি অঞ্চল সভাপতি, অপরজন দেবব্রত ভূঁইয়া। কারোর আবার অভিযোগ, ম্যানগ্রোভ কেটে নদীর চর বিক্রি করে দোকান তৈরি করা হয়েছে। শুধু তাই নয়, গ্রামবাসীদের আরও দাবি, নির্মল বাংলা প্রকল্পে শৌচাগার নির্মাণের জন্য বরাদ্দ ইট ঠিকাদার চিত্ত অধিকারীকে বিক্রি করে দিয়েছে দেবব্রত ও সম্বিত আড়ি। এরপর আজ ঠিকাদার সেই ইট তুলতে এলে শুরু হয় তুমুল বিক্ষোভ এবং অশান্তি। প্রাণ বাঁচাতে ঘরের ভিতর ঢুকে যান এই দুই অভিযুক্ত তৃণমূল নেতা। তাদের নিরাপত্তা দিতে গোটা বাড়ি ঘিরে রাখে পুলিশ। পরিস্থিতি মোকাবিলায় নেমেছে র্যাব। ইতিমধ্যে গ্রামবাসীরা দেবব্রতর বাইক ভাঙচুর করেছে। অভিযোগ মারধরও পর্যন্ত করা হয়েছে তার ভাইপোকে। শুধু তাই নয়, পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে গ্রামবাসীদের ঠেকাতে গিয়ে পুলিশ মাটিতে পড়ে যায়। দেবব্রত ভূঁইয়া বলেন, আমরা মিটিংয়ে যাচ্ছিলাম, কালভার্টের স্কিম ছিল, সেখানে কিছুটা ইট কম পড়ায় আমরা ওই মন্দিরের কাছাকাছি ওখান থেকে কিছু ইট নিতে বলি, আর সেই ইট নিতে গেলেই এই এবং অশান্তি শুরু হয়। আর এই অশান্তি নিয়েই সমস্ত ভূঁইয়া জানিয়েছে, সমস্ত কিছু মিথ্যা অভিযোগ আমাদের বিরুদ্ধে করা হচ্ছে। একদিকে সন্দেশখালিতে অশান্তি কমছে না, অন্যদিকে নতুন করে অশান্তি ছড়িয়েছে কোচবিহারের দিনহাটায়। মা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর সঙ্গে অশান্তি লেগেছে কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের মধ্যে। এখন সেই অশান্তি চরম পর্যায়ে পৌঁছায়, এমনকি দুজনের মধ্যে হাতাহাতি পর্যন্ত লেগে যায়। লাস্টে র্যাব এবং পুলিশ এই ঝামেলার মধ্যে আরও বেশি করে জড়িয়ে পড়ে। এমনকি তৃণমূলের কয়েকজন কর্মী আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে রয়েছে। অন্যদিকে কয়েকজন পুলিশ এসডিপিও অসুস্থ হয়েছেন এই অশান্তির মধ্যে। এখন দেখার বিষয়, এই অশান্তির মধ্যে আবার ফের নতুন কোনো ইন্ধন কোনো দল যোগায় কিনা, নাকি এই পর্যন্ত অশান্তি থেমে যাবে। এরই মধ্যে আবার ফের রাজ্যপাল সেখানে যাচ্ছেন আজকে। এখন রাজ্যপাল গিয়ে সেখানে কি বলেন সেটা আমরা অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।